আজকে উপস্থিত আছেন former chairman in charge of National Commission of Scheduled Caste, Government of India এবং ভারতীয় জনতা পার্টির ex national executive member Shri Arun Haldar মহোদয়। উপস্থিত আছেন ত্রিপুরা বিজেপি প্রদেশে এসসি মোর্চা রাজ্য সভাপতি শ্রী অরবিন্দ দাস মহোদয়। আজকের এই সাংবাদিক সম্মেলনের বিস্তারিত তথ্য তুলে ধরবেন শ্রী অরুণ হালদার মহোদয়। আমি অনুরোধ করছি আজকের সাংবাদিক সম্মেলনে বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য।
নমস্কার সমস্ত মিডিয়ার বন্ধু এবং আমার সাথে পাশে যিনি বসে আছেন এই প্রদেশের এসসি মোর্চার সভাপতি অরবিন্দ দা, প্রদেশের মিডিয়া ইনচার্জ সুনীতবাবু। আজকে সারা দেশেই এই ধরনের প্রায় প্রেস কনফারেন্স চলছে। তার কারণ, কিছুদিন আগে নেতা প্রতিপক্ষ রাহুল গান্ধীজি আমেরিকা সফরে গিয়ে যেভাবে সংবিধানের অবমাননা করেছেন এবং রিজার্ভেশন প্রথাটা ওনারা পাওয়ারে আসলে খতম করে দেবেন বলে বিদেশে গিয়ে বিদেশের মাটিতে দাঁড়িয়ে উনি বলেছেন, তাতে একজন তপশিলি সম্প্রদায়ের মানুষ হিসাবে এবং যারা আজকে শোষিত পীড়িত দলিত সমাজের প্রতিনিধিত্ব করছি, আর বিশেষ করে সেই সংগঠনের ভারতীয় সংবিধানের আর্টিকেল 338-এ মহামহিম রাষ্ট্রপতি আমাকে 3 বছরের দায়িত্ব দিয়েছিলেন এবং কিছুদিন আগেই আমার সেই টেনিওর শেষ হয়েছে। একজন প্রথম বাঙালি হিসাবে সেই দায়িত্ব পেয়েছিলাম এবং অত্যন্ত দুঃখের বিষয়, যখন ভারতের বিরোধী দলনেতা তিনি বিদেশের মাটিতে দাঁড়িয়ে হুঁশিয়ারি দিচ্ছেন, আমরা ক্ষমতা এলে সংরক্ষণকে খতম করে দেব। আজকে শুধু তপশিলি সমাজ নয়, সারা ভারতবর্ষের মানুষ এই সংরক্ষণ ব্যবস্থাটাকে যারা জানেন, যারা এই সম্পর্কে রিসার্চ করেছেন, বোঝেন, সমস্ত স্তরের মানুষের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। কারণ এই সংরক্ষণ ব্যবস্থা কোনো একটা চাপিয়ে দেওয়া কোনো ব্যবস্থা নয়। ভারতীয় সংবিধানে বাবা সাহেব ভীমরাও আম্বেদকরজি তৎকালীন রাষ্ট্র ব্যবস্থার যারা প্রধান ছিলেন, তাদের সহমতিতেই ভারতীয় সংবিধানে এটাকে অন্তর্ভুক্ত করেছিলেন। এটা সাংবিধানিক অধিকার, কারণ তৎকালীন সমাজের সমস্ত রাষ্ট্রনেতারা মনে করেছিলেন যে এই শোষিত পীড়িত বঞ্চিত সমাজের মানুষ, তাদেরকে যদি একটা বিশেষ সময়ের জন্য সংরক্ষণ ব্যবস্থা আওতার মধ্যে এনে তাদেরকে যদি সমস্ত ক্ষেত্রে এগিয়ে নিয়ে না যাওয়া যায়, তাহলে যে বিরাট সংখ্যক পিছিয়ে পড়া মানুষ, তাদেরকে আমরা কখনোই অগ্রগতিতে নিয়ে আসতে পারবো না। তেমনি একটা শরীরের সঙ্গে তুলনা করে যে মানুষের যেমন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যে কোনো একটা অঙ্গ যদি খারাপ হয়ে যায়, সে মানুষ যেমন চলতে পারে না, তো ভারতবর্ষের এই বিশাল সংখ্যক পিছিয়ে পড়া মানুষ, তাদের একটা টেম্পোরারি পিরিয়ডের জন্য যদি সংরক্ষণ না দিয়ে এগিয়ে না দেওয়া যায়, তাহলে ভারতবর্ষের সামগ্রিক ডেভেলপমেন্ট হবে না। এই সত্যটা তৎকালীন রাষ্ট্র ব্যবস্থা যারা ছিলেন সবাই তারা স্বীকার করেছিলেন বলে ভারতীয় সংবিধান অন্তর্ভুক্ত হয়েছে। আজকে তারপরেই এই কংগ্রেসি শাসক 57 বছর ধরে ভারতবর্ষের শাসন ব্যবস্থায় ছিলেন, কিন্তু তারা এটাকে সবাই পলিটিক্যালি ইউজ করেছেন, যার জন্য এই শোষিত পীড়িত বঞ্চিত সমাজের মানুষদের আজও সংরক্ষণের আওতায় তাদের নিতে হচ্ছে। কারণ এই সংরক্ষণ ব্যবস্থা every 10 years will be review by the parliament. আজকে সেই জিনিসটা হয়নি তাদের শাসনকালে। যখন অটল বিহারী বাজপেয়ী এসেছিলেন, তিনি এসে কিছুটা শুরু করেছিলেন এবং মাননীয় প্রধানমন্ত্রী আমাদের নরেন্দ্র মোদীজি ব্যাপক সংস্কারের মধ্য দিয়ে এই তপশিলি সমাজকে, শুধু সমাজকে এবং পিছিয়ে পড়া সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছেন। আর ওনাদের সেই বাপদাদারাও যেটা করেছেন, সেই 57 বছর আগে শাসন ব্যবস্থায় যখন এসেছিলেন তখনও যেটা করেছিলেন, তার পরবর্তী প্রজন্মের প্রতিনিধি হয়ে তারাও সেই কথাটা বলে বেড়াচ্ছেন। আবার মাঝে মধ্যে তারা অনেক সময় নাটকীয় ভঙ্গি করছেন। তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আজকে ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটি প্রদেশে আমরা প্রেস কনফারেন্স করে আপনাদের মাধ্যমে, মিডিয়ার বন্ধুদের মাধ্যমে সমাজের সর্বস্ব স্তরে নিয়ে যেতে চাই। এবং কালকে আমাদের এই উপলক্ষে বিভিন্ন প্রদেশ অফিসে ধর্ণা প্রদর্শন হবে, তার এই মন্তব্যের প্রতিবাদে আমরা প্রতিবাদ জানাচ্ছি। ইতিমধ্যেই আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতায় আসার পরে সংবিধানের সংশোধন করে ওবিসি কমিশনকে সাংবিধানিক দরজা দিয়েছেন। শুধু এসসি এসটি নয়, ওবিসিদের সংরক্ষণের মধ্যে এনেছেন। কারণ এই একটা বিশেষ টেম্পোরারি ব্যবস্থা, এটা কোনো পার্মানেন্ট ব্যবস্থা নয়। সবসময় এই জিনিসটাকে ভুল ব্যাখ্যা করা হয়ে থাকে। এই টেম্পোরারি ব্যবস্থার মাধ্যমে সমস্ত সেক্টরের মধ্যে দিয়ে হিসাব নিকাশ করে পার্লামেন্টে যদি বিচার করে দেখা যায় যে না, এদের আর দরকার নেই, তখন সেটা ভাবা করা হবে। কিন্তু আজকে তার কোনো অংশেই তাদের সেই সংরক্ষণ ব্যবস্থাটা যখন করতে পারেনি, সেই সংস্থায় দাঁড়িয়ে ওনাদের এই বক্তব্য, ওনাদের দলের সেই বক্তব্য, ওনাদের রাহুল গান্ধী যেটা বলছেন সেটা জওহরলাল নেহরুও প্রথম থেকেই বলেছেন 1961 সালে, তিনিও বলেছেন, তার সেই সময়কার সমস্ত মুখ্যমন্ত্রীদের চিঠি লিখে লিখে পাঠিয়ে বলেছিলেন যে এই সংরক্ষণ ব্যবস্থাকে বরবাদ করতে হবে। মানে প্রথম থেকেই ওনাদের এই ধারণাটা ছিল। এবং 1952 সালের লোকসভা চুনাওতে যে ঘোষণা হয়েছিল সে সময় তো আম্বেদকরজিকে হটানোর জন্য, মানে যে বাবা সাহেব তাদের নিজের জীবন বাজি লাগিয়ে এই ছোঁয়াছুত ব্যবস্থার বিরুদ্ধে, ভারতবর্ষের বিরুদ্ধে লড়েছিলেন এবং নিজেকে একজন দলিত সম্প্রদায়ের মানুষ হয়েও একজন সংবিধানের জনক তৈরি হয়েছিলেন, সেটা কিন্তু তাকেও কোনো মতে যাতে সে পার্লামেন্টে না ঢুকতে পারে তার সমস্ত ছক কিন্তু 1952 থেকে 1954 সালে তারা করেছিলেন। কিন্তু আমাদের সৌভাগ্য যে বাঙালিরই একজন তখন অবিভক্ত বাংলার একজন নেতা যোগেন্দ্রনাথ মণ্ডল, তিনি আম্বেদকরজিকে জায়গা দিয়েছিলেন বলে তিনি পার্লামেন্টে যেতে পেরেছিলেন এবং পার্লামেন্টের মাধ্যমে লড়ে এই ব্যবস্থাকে স্থাপিত করতে পেরেছিলেন তিনি। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে তাকে যারা চ্যালেঞ্জ করবে, ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা চুপ করে ঘরে বসে থাকবে না, আর তার জন্য আমরা এই অ্যাকশনে নেমেছি। 1975 সালে যখন ইন্দিরা গান্ধী জরুরি অবস্থা গ্রহণ করেছিলেন, সেই জরুরি অবস্থার মধ্য দিয়েও সংবিধানকে খতম করার কাজটা কিন্তু ওরা করেছিলেন। যে সংবিধান গেল গেল বলে রব তুলছেন, সংবিধানকে বদল দেব বদল দেব করে মিথ্যা ন্যারেটিভ চালিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে প্রচার করছেন, এই ধরনের অশুভ শক্তি কারা এবং যারা বিদেশের মাটিতে দাঁড়িয়ে দেশের নিন্দা করতে পারেন, সেই সমস্ত কালোচক্রীদের, কুচক্রীদের আইডেন্টিফাই করার সময় এসেছে। যারা এখনো ওই মোহে ঘুরছেন তাদেরকে চিন্তা করতে হবে যে কারা দেশের শত্রু। আজকে মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে দেশের ডেভেলপমেন্ট করছেন, সমাজের সার্বিক স্তরের উন্নতির জন্য প্রাণপাত করে দিচ্ছেন, তাকে ছোট করে দেখার জন্য, তাকে অপমান করার জন্য বারে বারে এই চক্রান্ত এরা চালিয়ে যাচ্ছেন। এবং সব থেকে আশ্চর্যের বিষয়, যেটা বিদেশের মাটিতে দাঁড়িয়ে করছেন, আমাদের দেশের রাজনীতির ব্যাপারটা বিদেশে গিয়ে বলছেন, এর থেকে আর জঘন্য অপরাধ আর কিছু হতে পারে না। 2017 সালের রাষ্ট্রীয় আমাদের যে ওবিসি কমিশনকে সাংবিধানিক দরজা আমরা দিয়েছি। এরা যে বলছেন আমরা তপশিলের জন্য অনেক কিছু করেছি, এই ধরনের অনেক গল্প টল্প মাঝে মধ্যে শোনা যায়, কিন্তু ভারতীয় জনতা পার্টি কি করেছেন সেটা আপনারা একবার, আমরা পুরো লিফলেট আকারে আপনাদের কাছে দেব, সেগুলো আপনারা দেখবেন। 2019 সালে লোকসভা বিধানসভায় অনুসূচিত অর্থাৎ শিডিউল কাস্ট সম্প্রদায়ের মানুষের আরক্ষণ 10 বছরের জন্য আবার দুবারা আমরাই করেছি। যখন আমরা ক্ষমতায় এসেছিলাম, এটা every 10 years will be review by the parliament, যেটা করতে হয় প্রতি 10 বছর অন্তর অন্তর। এর আগে এসে হাত তোলা রাজনীতিটাই করে গেছেন, কিন্তু করে শুধু থেমে থাকেননি, প্রত্যেকটি সেক্টরে টু the পয়েন্টে তপশিলের জন্য বাজেট বাড়িয়ে দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী, প্রত্যেকটি ক্ষেত্রে ডেভেলপমেন্টের ব্যবস্থা করছেন। কংগ্রেসের যে পূর্ব প্রধানমন্ত্রী স্বর্গীয় শ্রী রাজীব গান্ধী ছিলেন, 3রা মার্চ 1985 SC ST আরক্ষণ ব্যবস্থার বিরুদ্ধে তিনি টিপ্পনী করে বহুত জঘন্য কাজ করেছিলেন। সেই সময় বহুত আন্দোলন তৈরি হয়েছিল তার বিরুদ্ধে।
1990 সালে আয়োগের রিপোর্ট, যে রিপোর্ট দিয়েছিল কমিশনের, যে আয়োগ তৈরি হয়েছিল, সেই আয়োগের রিপোর্টটাকে উনি খারিজ করে দিয়েছিলেন। অথচ আমাদের সরকার নতুন করে এই ব্যবস্থাগুলোকে আবার পরিমার্জিত করে, সংশোধন করে, যাতে তপশিলীরা আরো এস্টাবলিশড হয়ে আরো শক্তিশালী হয়ে এই আইনটার ব্যবহার করতে পারেন। যেমন prevention of atrocity act, যে পিও অ্যাক্টের সংশোধনও বর্তমান আমাদের সরকার করেছিলেন। এবং এই সরকারই প্রথম, অটল বিহারী বাজপেয়ী যখন আমাদের ভারতীয় জনতা পার্টির সরকারে ছিলেন কেন্দ্রে, সেই সরকারেই প্রথম পার্লামেন্টের মধ্যে বাবা সাহেব আম্বেদকরজির চিত্র লাগিয়েছিলেন। তার আগে কংগ্রেস এত বছর ছিল, তারা কোনোদিন পার্লামেন্টে বাবা সাহেব সংবিধানের যিনি জনক, এই যে সংবিধান গেল গেল বলে যারা এই ধরনের কথা বলে বেড়ায়, তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়া উচিত সবার। কারণ সংবিধানের জনককেই, যিনি সংবিধানের প্রতিষ্ঠাতা, তার চিত্র, তার ফটো পার্লামেন্টের মধ্যে লাগাতে অস্বীকার করেছিলেন। একমাত্র ভারতীয় জনতা পার্টির সরকার এসে সেখানে প্রথম লাগিয়েছিলেন। এবং এই লাস্ট 2014 সালে যখন ভারতীয় জনতা পার্টি প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি সরকারে এসে আম্বেদকরজির 5টি জায়গাকে যেখানে যেখানে উনি ছিলেন এবং বিদেশে পর্যন্ত সমস্ত জায়গাগুলো সরকারি আওতায় নিয়ে এসে প্রচুর টাকা সেখানে স্যাংশন করে সমস্ত জায়গাগুলোকে আরক্ষণ করে সেখানে তার জন্য এক একটা তীর্থস্থান টাইপের বানিয়ে দিয়েছে সেই সমস্ত এলাকাগুলো, যাতে মানুষ সেখানে গিয়ে রিসার্চ করতে পারে, শিখতে পারে। এবং আম্বেদকরজির এই যে সামাজিক সমরস্তার যে বিচারটা আজকে সারা ভারতবর্ষ না পৃথিবীতে সেটা আলোচনার বিষয় এবং সেটা নিয়ে রিসার্চ হয়, ইউনিভার্সিটিতে রিসার্চ হচ্ছে। এবং লন্ডনে আমি নিজে গিয়েছিলাম, লন্ডনে আম্বেদকরজি যেখানে ছিলেন তার ঘরে আমি সেখানে থেকে এসেছিলাম। সেখানেও আমাদের ভারতীয় ছাত্ররা এখান থেকে স্কলারশিপ নিয়ে গিয়ে এখন সেখানে পড়ছেন এবং সেটা মানুষ ইন্টারেস্ট হচ্ছেন যে কি তার সেই ব্যবস্থাটা ছিলেন, আরক্ষণ ব্যবস্থার মাধ্যমে কি করে গরিব শ্রেণীর মানুষকে একটা টেম্পোরারি পিরিয়ডের জন্য সুবিধা দিয়ে তাদেরকে আপলিফটমেন্ট করে সমাজের মূল স্রোতে ফিরিয়ে দেওয়া যায়, সেটা নিয়ে রিসার্চ হচ্ছে এখন সারা পৃথিবীতে।
কোনো কোশ্চেন?
আমরা সারা ভারতবর্ষের ন্যায় ত্রিপুরা রাজ্যতেও এই যে ব্যবস্থাটা, যে কথাটা, যে টিপ্পনিটা উনি করেছেন, এটা তো প্রেসে আমরা জানালাম। আমরা এর বিরুদ্ধে একটা ধর্ণা মঞ্চ করে এখানে, সেখানে আমরা ধর্ণা দেব, অবস্থান বিক্ষোভ করবো। সেখানে যে প্রতিবাদের ভাষা, যে আমাদের ভারতীয় জনতা পার্টির যে সমস্ত কার্যকর্তারা আছে, সমস্ত বরিষ্ঠ নেতৃবৃন্দ, শুধু এসসি মোর্চা নয়, এসসি মোর্চা থেকে আমরা করছি, শুধু ভারতীয় জনতা পার্টির সমস্ত রাষ্ট্রীয় নেতৃত্ব বিষয়টা নিয়ে চিন্তিত এবং মাননীয় প্রধানমন্ত্রী তিনি চিন্তিত। আমাদের সর্বভারতীয় সভাপতি মাননীয় নাড্ডাজি, তার নির্দেশে এই কাজ হচ্ছে যে আমরা এই যে সংবিধান পাল্টে দেব, সংরক্ষণ পাল্টে দেব, এই যে একটা কুপ্রচার করে এরা একটা সুবিধা নিতে চাইছে, সেটা আমরা ভারতীয় জনতা পার্টির কর্মীদের যতদিন গায়ে রক্ত আছে তারা কোনোদিন এটাকে মেনে নেবে না এবং তারা রাস্তায় নেমে প্রতিবাদ করবে।
কালকে যে কর্মসূচি যেটা আছে আপনাদের?
কালকে আমাদের এই ধর্নাটাই হবে এবং সেখানে সাধারণ মানুষের মধ্যে যারা আমাদের কার্যকর্তারা আসবে বা বিভিন্ন প্রত্যন্ত থেকে সামাজিক লোকজন আসবে, তাদের সামনে আমরা আমাদের এই অবস্থান বিক্ষোভটা এবং এই বিষয়টা তুলে ধরব।